একটা হাম্পি দাও, হাম্পি দাও। কেমন হয়েছে খাবার? Hello friends, welcome back to my channel R new video. নতুন একটা vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব স্পেশাল ডে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে তোমাদের সমস্ত কিছুটা জানাচ্ছি।
থাম্বনেল দেখেই অবশ্য বুঝে গেছো যে আজকে কেন এসেছি। তো আজকে আমি আমাদের মদনপুরের একটা ভবনে এসেছি, নাম হেমন্ত ভবন। আমাদের মদনপুরে বাড়ি হওয়া সত্ত্বেও আমি এখানে আজ ফার্স্ট টাইম এলাম, এর আগে কখনো আসিনি। কারণ আজকে আমার দাদা আর বৌদির, যাদেরকে তোমরা আগে দেখেইছো, ওদের আরেকটা আজকে অনুষ্ঠান রয়েছে। দাদার প্রচুর স্টুডেন্টরা আজকে ইনভাইট করেছে ওদের বিয়ে উপলক্ষে খাবার দাবারের জন্য। তো যতক্ষণ ওরা আসছে না তোমাদের, ততক্ষণ আমি একটু এই ভবনটা ঘুরিয়ে দেখছি। এত সুন্দর ভবনটা আমি সবে মানে এতদিন শুধু নামটাই শুনেছি, আর কেমন আজ এই ফার্স্ট টাইম দেখলাম। মানে চারিদিকে এত সবুজে ভর্তি, কি বলবো, খুব ভালো লাগছিল। আর সেই পুরোনো দিনের ঘর, বারান্দা, দরজা, দালান, খুবই সুন্দর ছিল এই ভবনটা। আর আরেকটা কথা জানিয়ে রাখি, মদনপুরে আমাদের এখানে যখন বঙ্গা এসেছিল, এখানেই কিন্তু ছিল। আমি সেই সময় শুধু একবার এসেছিলাম। আসলে দাদা সবাইকে বলে দিয়েছিল গিফট আনতে না, তারপরে ওরা গিফট এনেছে, তাই দাদাকে বলছে দাদা তুমি কিন্তু রাগ করো না। একে একে সব স্টুডেন্টরাই আসছে। আজকে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো স্টুডেন্ট আসার কথা এখানে, তো প্রচুর একটা ভিড় হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। দুপুরবেলাতেই এই আয়োজনগুলো করা হয়েছিল, তো একে একে সমস্ত স্টুডেন্টরাই আসছে। একটু পর তো এখানে খুবই ভিড় হয়ে যাবে, এখন অল্প অল্প করে সবাই আসছে। তো তোমাদেরকে আমি আজকে আমার লুকটা দেখিয়ে রাখি। এই হচ্ছে আমার আজকে ফুল লুক। অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগছে।
সাবস্ক্রাইব, একটু সাবস্ক্রাইব করে দাও।
আর এখানে আমাদের দুই ছোট পাপা রিহু আর বাবি।
একটা হাম্পি দাও, হাম্পি দাও।
দাদাদের জন্য আনা গোলাপ নিয়ে আমি ছবি তুলতে একটু ক্যাত মারতে শুরু করে দিয়েছি। তো তোমাদের এবার একটু খাওয়ার জায়গাটায় নিয়ে যাচ্ছি। দেখো কত স্টুডেন্ট এসছে, আর এখন তো যেহেতু দুপুরবেলা, তো সবাই খেতে বসেও পড়েছে অলরেডি। তো দুটো দিকে খাবারের ব্যবস্থা করা হয়েছে, তো একটা ওইদিকে ছিল আর একটা এদিকে। আর এখানে বসে আমরা এখন গল্প করছি, কারণ বেলা অনেকটাই হয়েছে, সব স্টুডেন্টরা আগে খাবে, তারপরে আমরা সব বাড়ির লোকরা খাবো, তাই একটু গল্প করছিলাম। আর তারপরে এই করতে করতে সাড়ে তিনটে মতো বেজে গেছে। এবার আমাদের পেটেও ছুঁচো ডন মারছে, তাই আমরাও খাবারের দিকে যাচ্ছি। তো যেহেতু এই ভবনটা আমি ফার্স্ট টাইম এলাম, তাই সমস্তটা একটু ভিডিও করে রাখলাম যে কেমন দেখতে লাগছে। ওদিকেও একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে আর এদিকেও একটা করা হয়েছে। তো আমরা এদিকেই বসছি, কারণ ওখানে কিছু স্টুডেন্ট এখনো খাচ্ছে।
এদিকে দাদা বৌদির সঙ্গে আমরা ভাই বোনেরা খেতে বসে পড়েছি। খাবারের মেনুতে ছিল পনির পাসিন্দা, স্যালাড, সস, ছিল বাসন্তী পোলাও, আরো জিনিস আছে, এক এক করে দেখতে থাকো।
কেমন হয়েছে খাবার? দারুণ।
সাথে ছিল কাতলা মাছ, কিন্তু আমি কাতলা মাছ খাইনি, আহ, ওটা আমার ভাইরা নিয়েছে। আর পোলাওয়ের সঙ্গে ছিল হচ্ছে চিকেন কষা। যতক্ষণ না আসলাম ততক্ষণ পোলাওটা শুধু শুধুই খাচ্ছিলাম, কারণ পোলাওটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এইবার চলে এসেছে আমাদের সবার প্রিয় পোলাও আর সাথে কষা মাংস। খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা খাবারই জাস্ট অসাধারণ ছিল। প্লেট দেখেই বুঝতে পারছো। আর এবার পড়ে গেছে চাটনি, পাঁপড়, আর রয়েছে হচ্ছে রসগোল্লা, কিন্তু আমি রসগোল্লাটাও খাইনি। আর সাথে ছিল হজমোলা, আর ছিল হচ্ছে বাটারস্কচ আইসক্রিম।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট vlog-এ। Till then tata.